চমৎকার একটি বিকেল, আজকে বেড়াতে এসেছি কুপতলা ইউনিয়নের দুর্গাপুর নামক জায়গা। জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা। জায়গাটাতে আমরা ঘুরতে আসছি আজকে এক গ্রামের বাড়িতে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি রাস্তাটা যেটি গেছে, এই রাস্তাটা একদম ঠিক সারবাজার ফরকানির পাশ দিয়ে রাস্তাটি একটি প্রাইমারি স্কুলের পাশ দিয়ে ভাঙ্গা স্কুল দিয়ে চলে গেছে গাইবান্ধা শহরে, এবং বাম দিয়ে জাতস দুর্গাপুর দিয়ে চলে গেছে কুপতলা গোডাউন বাজারে। আপনারা যারা এগুলো জায়গায় আসেননি কখনো, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেননি, তারা চলে আসুন দুর্গাপুর ৮ নং ওয়ার্ড মিয়ার বাজারের কাছাকাছি এই অঞ্চলগুলো দেখতে আসুন। দাওয়াত রইল। Real news Gaibandha. চমৎকার একটি বিকেল, আজকে বেড়াতে এসেছি কুপতলা ইউনিয়নের দুর্গাপুর নামক জায়গা। জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা। জায়গাটাতে আমরা ঘুরতে আসছি আজকে এক গ্রামের বাড়িতে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি রাস্তাটা যেটি গেছে, এই রাস্তাটা একদম ঠিক সারবাজার ফরকানির পাশ দিয়ে রাস্তাটি একটি প্রাইমারি স্কুলের পাশ দিয়ে ভাঙ্গা স্কুল দিয়ে চলে গেছে গাইবান্ধা শহরে, এবং বাম দিয়ে জাতস দুর্গাপুর দিয়ে চলে গেছে কুপতলা গোডাউন বাজারে। আপনারা যারা এগুলো জায়গায় আসেননি কখনো, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেননি, তারা চলে আসুন দুর্গাপুর ৮ নং ওয়ার্ড মিয়ার বাজারের কাছাকাছি এই অঞ্চলগুলো দেখতে আসুন। দাওয়াত রইল। Real news Gaibandha.